রান্নাঘরে গেছিল বিরিয়ানি খাইতে, কিন্তু বিরিয়ানি রান্না হয় নাই। এমন বাপের পাগল দেখেন, বাপের একটু শব্দ শুনছে যে চইলা যাইতাছে, একজনে কেটে কেটে দিতেছে, আরেকজনে রান্না করতেছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। মিশারির আপু যদিও পুরি পছন্দ করে না, সে ছোলা বুটটা বেশি পছন্দ করে, তো ওনার জন্য ছোলা বুট এনেছে আর আমাদের জন্য পুরি। তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম এগুলো হচ্ছে আলু পুরি, ভিতরে আলু দেওয়া। দেখেন আলুর ভর্তা দেওয়া, একদম লাল টকটকে লাল মরিচ দিয়ে আলুর ভর্তা বানায় ভিতরে দিয়ে তারপর বানাইছে। এত খিদা লাগছে জানেন না। সাথে ডাল দিছে, ডাল দিয়ে বড়াই বড়াই খাওয়ার জন্য। একটু কোমল পানি খাই সাথে।
মিশারে
আবার এটা কি আনলাম?
শর্মা খাইব মিশারে।
মিশারির জন্য শর্মা, মানে এক একজনের জন্য এক এক আইটেম। মিশারির জন্য শর্মা আনছে, পুরি আনছে আমাদের জন্য, আবার আনছে ছোলা বুট। আমার কাছে এটাই মজা লাগে, মসমসা গরম গরম।
আর যাই করো মিশারি মাছটা নেছে কোথায়?
এই হোক, খাওয়া দাওয়া করছি, আপনার সাথেই থাকুন।
হ্যাঁ
ওই যে দেখেন মেয়ে উঠা বসে রইছে।
আহ
প্রতিদিনের মতো আজকেও মেয়ের বাবা অফিসে যাওয়ার টাইমে মেয়ে ঘুম থেকে উঠা বাপের কোলে উঠা বসে রয়েছে,
পাগল হয়ে গেছে, পাগল।
তার বাপের সাথে অফিসে যাইব, নিয়ে যাও গা।
রেডি করতে হবে। রাত্রে 2টায় শুইছে, এখন ঘুম থেকে উঠা দেখি তাকাই রয়েছে।
তোমার শব্দ পেয়ে তুলছে, তুমি ঘুম থেকে ওঠার সময় এমন শব্দ করো কেন?
কোথায় শব্দ করলাম আমি?
আমারে ডাকে, এই যে দেখো, হ্যাঁ দেখো, আমি তো দেখবোই, আবার বইলা যেতে হইব।
টেনশন করছো মামা? হ্যাঁ,
মেয়ের জন্য কাজকর্ম সব বন্ধ করে দিতে হইব।
সব চাকরি ছেড়ে দিয়ে চলে যাবো দেশে।
এমন বাপের পাগল দেখেন, বাপের একটু শব্দ শুনছে যে চইলা যাইতাছে, উঠা বসে রইছে। কি দেখে ওইদিকে, এদিকে সবাই ঘুমে,
এই এই
সে তো এগুলাই খোঁজে, দুষ্টামি খোঁজে। আর এদিক দিয়ে মামি ভাগ্নি কি করতেছে, গল্প করতেছে। রান্নাঘরে গেছিল বিরিয়ানি খাইতে, কিন্তু বিরিয়ানি রান্না হয় নাই, তারপর আবার ফেরত এসে পড়ছে। এখন কি ঘুমাইবা? হ্যাঁ, ঘুম পাড়ায় রাখবো তোমাকে। তুমি কি দুষ্টামি করো নাকি? হুম, তো এখন জজম যদি ঘুমায় তাহলে সবারই শান্তি। এখনো কিন্তু আমাদের জজম গোসল করে নাই, এখনো জজম গোসল দেয় নাই, রান্না শেষ করে তারপর তারা গোসল করাবো। আর এই পাশ দিয়ে আমার মিশারি কি করে চলেন দেখি। মিশারি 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 দেখেন, কে বলেছে মিশারি পড়াশোনা করে না? কে বলেছে মিশারি পিছিয়ে যাবে? দেখছেন তার অবস্থা, সে কেমন করে মেঝেতে বসে বসে পড়তেছে। সে খাটেও বসে নাই, সোফায়ও বসে নাই, টেবিলেও পড়াশোনা করছে না, সে সরাসরি মেঝেতে বসে পড়াশোনা করতেছে। সামনে হচ্ছে শীট, প্রশ্ন, সেগুলোর পরীক্ষা দিতেছে। আমার ছেলে স্কুলে না গেলেও কিন্তু সে বাসায় থেকেই খুব ভালো পড়াশোনা চালিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সে বার্ষিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। এইখানে আজকে দেখেন কি কাপড় চোপড় ধুতে দিয়েছি, বড় বড় কাপড় চোপড়। সেগুলো হচ্ছে জায়নামাজ দুইটা, তারপর বাবুর কম্বল, তারপর বাবুর কাপড় চোপড়। তো অনেকে বলে যে বাবুর কাঁথার সাথে কেন এই জায়নামাজ দিই, বাবুর কাঁথা যেগুলা সেগুলা তো আর বাবু ময়লা করে না, বাবুকে সবসময় ডাইপার মানে প্যাম্পাস পরিয়ে রাখি। কাঁথা শুধু মানে থুবাই যায়, এলোমেলো হয় এর জন্য ধুয়ে ফেলি। কাঁথা তো আর ময়লা হয় না, কিংবা বাবুর কাপড় চোপড়ও তো ময়লা হয় না। আর বাবুর কাপড় পরায় আমি 3-4 ঘন্টা পরে পর চেঞ্জ করি। যাই হোক, এই যে কম্বলটা কিন্তু দেখেন একদম শুকনা হয়েই কিন্তু বের হয়েছে, আধা শুকনা হয়ে। এই যে ইকরামণি, এই যে মিশরাতমণি, তারা হচ্ছে অনেক স্ট্রং, হ্যাঁ কোলে নিতে পারে। তো মিশরাতকে গোসল করিয়ে তেল দিয়ে লোশন ক্রিম দিয়ে রেডি করেছি, তারপর ইকরা তাকে কোলে নিয়েছে। আমা মিশরাত কি দেখে গো, গামছা যে লড়তাছে ওইটা দেখতেছে। আপুর কোল মজা, হ্যাঁ শুধু নড়াচড়া করে। ওই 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 ওই। তো এদিক দিয়ে জোরে সোরে রান্না বান্না চলছে। আজকে কিন্তু বিকালের নাস্তা বানানো হচ্ছে। আজকে নুডলস রান্না করা হবে, আর এই হাঁড়িতে মিশরাতের দুধ গরম করা হচ্ছে। মিশারি কি আজকে গ্রানে গ্রানে চলে আসছে? ওই দিন তো তুমি তোমার মামারে পাম দিছিলা, মার থেকে মামার হাতের রান্না বেশি মজা। আর এই যে পাশটা কিন্তু নুডলস অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে এবং ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে, মানে ভেঙেও ডিম দেওয়া হবে, আবার আস্ত ডিমও দেওয়া হবে।
একজনে কেটে কুটে দিতেছে, আরেকজনে রান্না করতেছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আরেকজনে বরফ খাওয়াইয়া। তুমি বলো তো কোন অ্যানিমালস বরফ খায়? হিউম্যানে বরফ খায়, পেঙ্গুইনে না বরফ খায়? পেঙ্গুইনে বরফের দেশে থাকে। যাই হোক, তারা রান্না বান্না করুক, আমরা পরে দেখবো কেমন হয় রান্না। এই যে দেখেন রান্না কেমন হয়েছে, রাঁধুনির রান্না। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো এখন এগুলা পরিবেশন করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়ের হাতের রান্না করা নুডলস খাচ্ছি, ভাই বউয়ের হাতের না। অনেক মজা হয়েছে। আসলে আমরা তিন ভাই বোনই নুডলস খেতে খুব পছন্দ করি এবং মজা করে রান্নাও করতে পারি। তো এখন হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যার নাস্তা করছি, তারপরে রাতের খাওয়া দাওয়া।